ওয়াকআপ কি? কি আছে প্রস্তাবিত সংশোধনী বিলে? জানুন বিতর্কের কারণ। তীব্র বিতর্কের মধ্যেই সংসদে পেশ ওয়াকআপ সংশোধনী আইন। সব ঠিক থাকলে বিলটি পাশ হতেও বিশেষ বেগ পেতে হবে না মোদী সরকারকে। কিন্তু প্রশ্ন হলো, এই বিলটি নিয়ে এত বিতর্ক কেন? কেনই বা এর এত বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস সহ বিরোধী শিবির? জেনে নিন খুঁটিনাটি। ওয়াকআপ আসলে কী? ইসলাম ধর্মাবলম্বীদের যে সম্পত্তি ধর্মপ্রচার এবং সমাজের উন্নয়নকল্পে দান করেন, সেটাকে ওয়াকআপ বলে। এই ওয়াকআপ সম্পত্তির বিক্রি করা যায় না বা ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা যায় না। ইসলামিক ধর্মাবলম্বীদের মনে করেন ওয়াকআপ আসলে ঈশ্বরের সম্পত্তি। ওয়াকআপ বোর্ড কি? ওয়াকআপ সম্পত্তি রক্ষা করার জন্য আলাদা বোর্ড বা কমিটি গড়ার ধারণা ভারতে শুরু হয় সেই সুলতানি আমল থেকে। দ্বাদশ শতাব্দী থেকে ওয়াকআপ বোর্ডের ধারণা তৈরি হয়। এই বোর্ডের মূল কাজ ওয়াকআপ সম্পত্তির রক্ষণাবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করা। স্বাধীন ভারতে 1954 সালে পাশ হয় ওয়াকআপ আইন। 1995 সালে ওয়াকআপ আইন সংশোধন করে ওয়াকআপ বোর্ডের সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছিল। 2013 সালে একবার ওয়াকআপ আইনের সংশোধন করা হয়েছে। এই মুহূর্তে ওয়াকআপ বোর্ডের সারা দেশে 8.7 লক্ষেরও বেশি সম্পত্তি রয়েছে, যা 9.4 লক্ষ একর জুড়ে বিস্তৃত। রেল এবং ভারতের সেনার পর দেশের সবচেয়ে বেশি সম্পত্তি রয়েছে ওয়াকআপ বোর্ডের। প্রস্তাবিত ওয়াকআপ সংশোধনী বিলে আছে, বর্তমান ওয়াকআপ বিলের 40 নম্বর ধারা আইন অনুযায়ী ওয়াকআপ বোর্ডের দখল করা সম্পত্তি বা জমির কোনো রকম সরকারি পর্যালোচনা বা রিভিউ করা যায় না। পর্যালোচনা ছাড়াই ওয়াকআপ বোর্ডের জমি দখল করতে পারে। কোনো সম্পত্তি নিয়ে ব্যক্তিগত মালিকানা ও ওয়াকআপ বোর্ডের আইনি বিবাদ চললেও তাতে হস্তক্ষেপ করতে পারে না সরকার। সরকার এই আইনের মূলত ওয়াকআপ অধিকার খর্ব করতে চাইছে। বিতর্কিত কোনো সম্পত্তির মালিকানা আদতে কার, তা খতিয়ে দেখার আইনি এখতিয়ার সরকারের নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছে। আরও একাধিক ক্ষেত্রে ওয়াকআপ বোর্ডের একচ্ছত্র অধিকার খর্ব করা হতে পারে। নতুন সংশোধনীতে ওয়াকআপ বোর্ডের সেই একচ্ছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তি ওয়াকআপ কি না সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হবে জেলাশাসক বা সমপর্যাদা পদমর্যাদার কোনো আধিকারিকদের হাতে। এর পাশাপাশি আপত্তি উঠেছে নতুন বিলে ওয়াকআপ বোর্ডের দুই অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তির বন্দোবস্ত নিয়েও। এছাড়া রয়েছে, একটি কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ওয়াকআপ সম্পত্তির নথিভুক্তকরণ নিয়ন্ত্রণ করা সম্ভব। পুরনো আইন অনুযায়ী কোনো সম্পত্তিকে ওয়াকআপ সম্পত্তির ঘোষণা করলে চিরদিনের জন্য সেটি ওয়াকআপ সম্পত্তি হিসাবেই থেকে যেত। নতুন বিল পাশ হলে এবার থেকে সেটিকে চ্যালেঞ্জ করা যাবে। ফলে যে সম্পত্তি ওয়াকআপ বোর্ডের বলে ঘোষণা করে তাতে ইসলামিক ধর্মস্থান বা অন্য কোনো ইসলামিক প্রার্থনাস্থল তৈরি হলেও সেটি ব্যক্তিগত সম্পত্তি বলে দাবি করা যেতে পারে। কেন ওয়াকআপ সংশোধনী?
সরকার যুক্তি, বর্তমানে এই আইন রয়েছে তাতে ওয়াকআপের দখল করা জমি বা সম্পত্তি কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। কারো আপত্তি সত্ত্বেও জমি বা সম্পত্তি দখল করতে পারে ওয়াকআপ বোর্ড। বিজেপির দাবি, ওয়াকআপ সম্পত্তির সমস্ত সুবিধা ভোগ করছে একটি নির্দিষ্ট গোষ্ঠী, বঞ্চিত হচ্ছেন সাধারণ মুসলিমরা। নতুন আইন কার্যকর হলে সাধারণ মুসলিমরা উপকৃত হবেন। তাছাড়া সাচার কমিটির রিপোর্টে বলা হয়েছে, ওয়াকআপের নিয়মের সংস্কারের খুবই প্রয়োজন রয়েছে। কেন বিরোধিতা ইন্ডিয়া জোটের? সংখ্যালঘুদের একাংশের ধারণা, এই বিলটি পাশ হয়ে গেলে ইসলামিক সম্পত্তির সরকার হস্তগত করবে সরকার। বিরোধীদের যুক্তি, এই বিল ধর্মনিরপেক্ষ ভারতের স্বায়ত্তকে আঘাত করে। বিশেষ করে ওয়াকআপ বোর্ডের অমুসলিমদের প্রবেশ নিয়ে প্রবল আপত্তি রয়েছে বিরোধী শিবিরের। তাদের দাবি, একটি নির্দিষ্ট ধর্মকে টার্গেট করার জন্যই কিন্তু এই বিল। এখন দেখার বিষয় এই বিল কতটা কার্যকরী হয়, আর এই বিল নিয়ে আপনার কী মতামত রয়েছে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন।